তো আজকে তোমাদের সাথে একটা ছোট্ট shorts video share করি। এই যে দেখতে পাচ্ছ এত সুন্দর একটা মিনি ক্যালেন্ডারটা, এটা বাবান আমাকে গিফট করেছে আমাদের অ্যানিভার্সারির জন্য। মানে আমি বাইরে ছিলাম, তো বাড়িতে আসলাম, আসার পরে আমাকে এই ছোট্ট গিফটটা বাবান তুলে দিয়েছে। তো আমার এই গিফটটা কিন্তু ভীষণ পছন্দ হয়েছে, তো সেই জন্য ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। এটা একটা মিনি ক্যালেন্ডার, আর দেখতেই পাচ্ছ প্রত্যেকটা মান্থের মধ্যে আমাদের দুজনের ফটো আছে, কোথাও আমার সিঙ্গেল ফটো আছে, কোথাও আবার বাবানের ফটো আছে। তো ভীষণ সুন্দর হয়েছে গিফটটা, আমার ভীষণ পছন্দ হয়েছে। তো ভাবলাম তোমাদের সাথে একটা শর্টসের মাধ্যমে এইটা শেয়ার করি। তো কেমন লাগছে তোমাদের সেটাও কিন্তু আমাকে জানিও।
এবার তোমরা অনেকেই কোয়েশ্চেন করবে যে এই মিনি ক্যালেন্ডারটা আমার বর কোথা থেকে নিয়েছে। এটা কিন্তু ও zoomin থেকে নিয়েছে। zoomin তোমরা ফেসবুকে পেজও পেয়ে যাবে, এছাড়া ওদের ইনস্টাগ্রাম আইডিও আছে, তো সেখান থেকেও কিন্তু চাইলে চাইলে তোমরা চেক করতে পারো। আর এটা কিন্তু ভীষণই কম প্রাইসে পাওয়া যায়। আর এই ভিডিওটা কিন্তু একদমই প্রমোশন ভিডিও নয়।
এই মিনি ক্যালেন্ডারটা আমার এতটাই ভালো লেগেছে, তাই ভাবলাম একটু ফ্রিতেই প্রমোট করে দিই, সেই জন্যই আমি ওদের নামটাও তোমাদেরকে বলে দিলাম, চাইলে তোমরা অর্ডার করতে।